আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন ভিডিওতে। চলুন আমরা শুরু করছি পরবর্তী লেসনটি। আজকে আমরা শিখব শ্রমিক বা লেবারের কাজ সম্পর্কিত শব্দ এবং বাক্য যা কিরগিজ ভাষায় ব্যবহৃত হয়ে থাকে। দেখুন এখানে শব্দভাণ্ডার বা ভোকাবুলারি দেওয়া আছে। শুরু করছি। আমরা প্রথমে দেখব বাংলায় শ্রমিক বা লেবার। শ্রমিক বা লেবারকে এর কিরগিজ কি হবে? জুমুসচু। জুমুসচু মানে শ্রমিক বা লেবার। জুমুসচু, দেখুন লেখা আছে জুমুসচু, তাহলে জুমুসচু মানে শ্রমিক বা লেবার কিরগিজ ভাষায়। পরবর্তী আমরা শব্দে যাচ্ছি নির্মাণ কাজ করা। নির্মাণ কাজ করাকে বলা হয় কুরুলুস। কুরুলুস, কুরুলুস মানে হলো নির্মাণ কাজ করা, কুরুলুস। তাহলে কুরুলুস মানে নির্মাণ কাজ করা কিরগিজ ভাষায়। নির্মাণ শ্রমিক, তাহলে কি হবে? নির্মাণ কাজকে বলা হচ্ছে কুরুলুস, আর নির্মাণ শ্রমিককে বলা হবে কুরুলুসচু। কুরুলুসচু মানে নির্মাণ শ্রমিক। এবার আমরা দেখব, দেখুন কুরুলুসচু এখানে কিরগিজে লেখা আছে। মাল বা বোঝা, মাল বা বোঝাকে কিরগিজে বলা হয় ঝুক। ঝুক মানে মাল বা বোঝা, ঝুক এটা লেখা আছে ঝুক, তাহলে ঝুক মানে মাল বা বোঝা। মালবাহী শ্রমিক, মালবাহী শ্রমিককে কিরগিজে বলা হয় ঝুক, ঝুক তাসুসচু, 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 তাসুস, তাসুসচু, তাসুসচু। তাহলে ঝুক তাসুসচু মানে মালবাহী শ্রমিক। পরবর্তী শব্দে যাচ্ছি খনন করা। খনন করাকে কিরগিজে বলা হয় কোপকু। দেখুন লেখা আছে কোপকু। কোপকু মানে হলো খনন করা, কোপকু, কোপকু মানে খনন করা। কষ্ট বা কষ্টকর, এটাকে কিরগিজে বলা হয় কাইনো। কাইনো মানে কষ্ট বা কষ্টকর। কাইনো, কাইনো, দেখেন লেখা আছে কাইনো মানে কষ্টকর। টাকাকে কিরগিজে বলা হয় আকচা। আকচা মানে টাকা, আকচা, আকচা মানে টাকা। আর শ্রমকে বলা হয় এমগেক। এমগেক মানে হলো শ্রম, শ্রম করা, এমগেক, এমগেক মানে হলো শ্রম। আমি আবার পড়ছি দেখুন, আমরা পড়ছিলাম হলো লেবার বা শ্রমিক সম্পর্কিত শব্দগুলো। শ্রমিক বা লেবারকে কিরগিজে বলা হয় জুমুসচু। জুমুসচু, জুমুসচু মানে জুমুসচু মানে হলো লেবার বা শ্রমিক। নির্মাণ কাজকে বলা হয় কুরুল, কুরুলুস, কুরুলুস, কুরুলুস। দেখুন কিরগিজে লেখা আছে কুরুলুস, কুরুলুস মানে হলো নির্মাণ কাজ করা। শ্রমিক, নির্মাণ শ্রমিক, তাহলে কি হবে? নির্মাণ কাজকে বলা হয় কুরুলুস, লাস্টে খালি একটা চয়সু চু লাগাই দিবেন, তাহলে কি কুরুলুস চু, কুরুলুস চু মানে নির্মাণ শ্রমিক, নির্মাণ শ্রমিক, কুরুলুসচু। মাল বা বোঝা যেটা বলছে, আমরা বলি না মাল বা বোঝা নেওয়া, তো মাল বা বোঝাকে বলা হচ্ছে ঝুঁক। ঝুঁক মানে হলো মাল বা বোঝা, ঝুঁক। মালবাহী শ্রমিককে বলা হয় ঝুঁক তাসুসচু। তাহলে মাল হলো ঝুঁক আর মালবাহী শ্রমিক তাসুসচু, তাসুসচু মানে ঝুঁক তাসুসচু, মালবাহী শ্রমিক। শ্রমিকটা হলো তাসুসচু আর ঝুঁক মানে হলো মাল, তাহলে ঝুঁক তাসুসচু মালবাহী শ্রমিক। দেখুন ঝুঁক তাসুসচু মালবাহী শ্রমিক। খনন করা, কোনো কিছু খনন করা, এটা মাটি হতে পারে বা অন্য কিছু হতে পারে, খনন করাকে বলা হয় কোপকু। তাহলে খনন করাকে কিরগিজে বলা হয় কোপকু। কোপকু মানে হলো, কোপকু মানে খনন করা। কষ্ট বা কষ্টকরকে কিরগিজে বলা হয় কাইনো। কাইনো, কাইনো মানে কষ্ট করা। টাকাকে বলা হয় আকচা, আকচা মানে টাকা। আর শ্রমকে বলা হয় এমগেক, এমগেপ মানে শ্রম। তো আমরা এই ছিল আজকের লেসন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।